দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকেরই রিকোয়েস্ট ছিল গোলাপগঞ্জ হাট নিয়ে ভিডিও বানানোর। আপনাদের কথা রাখতেই আজ আমি চলে এসেছি গোলাপগঞ্জ হাটে। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার এগারো নং মরিচা ইউনিয়নের অনেক জনপ্রিয় গ্রামীণ হাট গোলাপগঞ্জ। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, বৃহস্পতিবার ও সোমবার। এই দুই দিন হলো হাট বার। হাটের দিনে গোলাপগঞ্জ হাটটি জমজমাট হয়ে ওঠে। সকাল থেকেই শুরু হয়ে যায় হাট বসার নানান ধরনের কার্যক্রম। বেলা বারোটার পরে বসে গরু ছাগলের হাট। বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়ন ছাড়াও অন্যান্য ইউনিয়নের মানুষ তাদের গবাদি পশু নিয়ে আসেন এই হাটে বিক্রয় করতে। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা আসেন এই হাটে গরু ছাগল ক্রয় করতে। দুপুরের পর থেকে গোলাপগঞ্জ হাটে শুরু হয় হাঁস মুরগি ও কবুতর ক্রয় বিক্রয়। এই হাটটিতে প্রচুর দেশি বিদেশি হাঁস মুরগির আমদানি হয়। তাছাড়া হাটের দিন প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়।
হাটবারে এই হাটটিতে বাঁশের তৈরি নানান রকম গৃহস্থালী পণ্য পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকম কৃষি উপকরণও পাওয়া যায় এই হাটটিতে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটটিতে। হাটের দিন ছাড়াও প্রত্যেক দিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। এক সময়ের গ্রামীণ এই গোলাপগঞ্জ হাটটি এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে। গড়ে উঠেছে অসংখ্য নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান ও স্থায়ী দোকানপাট। নানান রকম কৃষি উপকরণ, সার, বীজ, কীটনাশক এবং ওষুধপত্র সহ সব রকমের দোকান পাওয়া যায় এই হাটটিতে। গোলাপগঞ্জের যাতায়াত ব্যবস্থাও হয়েছে অনেক উন্নত। বীরগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। তো প্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়নের গোলাপগঞ্জ হাটটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এ পর্যন্তই।